কিছু দেখলেন?
দেখলাম।
কি দেখলেন?
বিয়ে হবে, হবে,
কবে হবে?
বিয়ের ফুল ফুটলেই হবে।
ও মা, কি বলে গো, কুড়ি হলো না, ফুল কি করে ফুটবে গো?
রতন, তুই চুপ কর।
সব কথার মধ্যে যা তা না। যা ভেতরে যা, রান্না জোগাড় কর গিয়ে।
ঘরে এমন একটা ডিঙ্গি মেয়ে থাকলে চিন্তায় যে খাওয়া মাথায় উঠে যায় পিসিমা।
রতন, মার খাবি কিন্তু।
আমায় মেরো না গো, আই বুড়ো মেয়ে ঘরে থাকলে আমি মরেও শান্তি পাবো না গো।
তবে রে পাজি,
আচ্ছা আচ্ছা, আমি ভেতরে যাচ্ছি গো।
আপনি কিছু মনে করবেন না গণকল মশাই, ওটা এক নম্বরের বদমাস।
বদমাস। আচ্ছা আচ্ছা, ওর জন্মের ছক আছে?
ও বাড়ির চাকর, ওর ছক দিয়ে কি করবে?
হ্যাঁ, গণনা করে দেখতাম ও কেন বদমাস হলো।
আপনি
নিশ্চয়ই ভূত ওর কাঁধে চেপেছে।
মিনুকে ভালো করে দেখুন, একটা পর একটা সম্বন্ধ আসছে, সেটাই ভেঙে যাচ্ছে। মা মরা মেয়ে, আমার ঘাড়ি সব দায়িত্ব।
আচ্ছা, আপনার স্ত্রীর কি রাশি ছিল মনে আছে?
কেন বলুন তো?
না, দেখতাম কিসে তাকে খেলো। আমার মনে হয় কেতুই তাকে গিলেছে।
যে গেছে তাকে নিয়ে ভেবে কোনো লাভ নেই। এই এখন আমার মেয়ের কোনো ব্যবস্থা হয় কিনা দেখুন। ওকে নিয়ে আমার দুশ্চিন্তার না অন্ত নেই।
আচ্ছা আচ্ছা, আপনার কোনো ছক আছে?
কেন, আমার ছক দিয়ে কি করবে?
না, আপনার বক্রী মঙ্গল মনে হচ্ছে আপনার এই দুশ্চিন্তার কারণ।
দূর মশাই, আপনাকে যে কাজের জন্য আনা হয়েছে সেটা দেখুন। তা না রাজ্যের লোকের কার কি হয়েছে জেনে আমার কি লাভ?
লাভ নেই বলছেন? আচ্ছা ঠিক আছে, আপনার এই মেয়ে কতগুলো সম্বন্ধ ভেঙেছে বলতে পারেন?
তা তো ঠিক গোনা নেই, তবে অনেক।
আমি গুনেছি পিসিমা,
বল তোমা কতগুলো?
ওই গত সপ্তাহেরটা নিয়ে 14টা।
14টা? আচ্ছা, 14 জায়গায় ছক আমাকে এনে দিতে পারেন?
আপনি কিরকম গণকল মশাই? হ্যাঁ, যার জন্য এসছেন তার কিছু বলতে পারছেন না, এ ঘুরিয়ে ফিরিয়ে খালি অন্য জায়গায় চলে যাচ্ছেন।
কিছুই বলতে পারছি না। না,
কোথায় বলতে পারছেন? খালি এর ছক আর তার ছক চাইছেন।
তাহলে তো আমার ছকই দেখতে হয়, আমি কেন বলতে পারছি?
এই দূর মশাই, আপনি উঠুন তো। হ্যাঁ, ভাওতা মেরে টাকা রোজগার করতে এসেছেন।
আরে আমার তো ভালো করে দেখাই হলো না।
পাক্কা 1 ঘন্টা হাতটা ধরে বসে আছে। হ্যাঁ বলি, একটা হাত দেখতে কতক্ষণ লাগে? জোচ্চুরি করার জায়গা পাওনি না? বেরো বেরো বলছি,
আপনি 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 রেগে যাবেন না, আপনি রেগে যাবেন না। এ মেয়ের বিয়ের ব্যবস্থা আমি আজকের মধ্যে করব।
কোনো কথা শুনবো না, বেরো বলছি, না হলে আমি লাঠি পেটা করে বের করবো।
বাবা দেখোই না, উনি যখন বলছেন আজই বিয়ের ব্যবস্থাটা করে দেবেন।
না না, ধাপ্পা না, ধাপ্পা না, আরে ধাপ্পা না, আমি 5 মিনিটের মধ্যে এ মেয়ের বিয়ের প্রস্তাব এনে দেবো।
সব সব ধাপ্পা, ফের ধাপ্পাজি।
বাবা, তার ভিতরে কি অলৌকিক শক্তি আছে তা তো আর বলা যায় না বাবা, একটা চান্স দিয়ে দেখোই না বাবা।
কি বুদ্ধিমতী মেয়ে।
ও যখন বলছে তাহলে দেখ একবার বসে বসে, আর যদি না পারে তবে ঝেঁটিয়ে বিদায় করবো ওকে।
আপনি রেগে যাবেন না, আপনি রেগে যাবেন না, আমি এক্ষুনি ব্যবস্থা করছি। তা আপনার কিরকম পাত্র দরকার?
যে কোনো পাত্র, এই মেয়ের বিয়ের ব্যবস্থা করে আমি দায়মুক্ত হই।
পিসিমা, ভাত হয়ে গেছে।
ভাত হয়ে গেছে, ডাল চাপিয়ে দে।
কি ডাল চাপাবো, ছোলা না আছোলা?
হারাম দাদা, আর ছোলা বলে কোনো ডাল আছে?
কেন, ছোলা ছাড়া সবই তো আছোলা।
এই বসুমতী, মার তো হারাম দাদাকে, মার মার, আবার মার। এই যে আপনি চুপ করে বসে আছেন, এই যে বললেন 5 মিনিটের মধ্যে সম্বন্ধ এসে যাবে।
এসে যাবে কি? ধরে নিন এসে গেছে। পাত্র বরেন্দ্র ব্রাহ্মণ, মধ্যম স্বাস্থ্য, মাসিক দৈনিক আয় 200 টাকা।
200 টাকা? তা পাত্র নিজে কি খাবে আর মিনুকেই বা কি খাওয়াবে? হ্যাঁ, মিনু তুই কি বলিস?
আমি আর কি বলবো বাবা, তোমরা যা ভালো মনে করবে।
না, এত কম রোজগারে তো তার মানে
বাবা, আর থেকে ফুটপাতে বসে এর থেকে বেশি আয় হয় না বাবা।
তুমি পাত্র?
হ্যাঁ, মুখ পোড়া, হ্যাঁ, মিনু দ্বিগুণ কায়স্থ, হ্যাঁ, ফুটপাতে বসে জোচ্চুরির ব্যবসা করিস?
হ্যাঁ
দাঁড়া, তোর বিয়ের স্বাদ আমি ঘোচাচ্ছি। রতন, দে, ঝাঁটা দে।
পিসিমা, এই যে ঝাঁটা।
আমার প্রস্তাবটা একটু,
বিবেচনা, হ্যাঁ বিবেচনাই তো করছি না হারাম দাদা।
বিবেচনা করে।
দাদা দূর হ, দূর হ এখান থেকে, দূর হ।
এবার তোকে আমি ঝাঁটা পেটা করবো।
কেন আমি আবার কি করলাম?
হারাম দাদা, চান করেছিস?
না।
কাপড় ছিঁড়েছিস?
না।
তবে ঠাকুর ঘরে ঝাঁটা ধরেছিস কেন?
গঙ্গা জল ছিটিয়ে দিলে তো শুদ্ধ হয়ে যাবে।
হ্যাঁ আয়, তোর মুখে আমি গঙ্গা জল দিই। আয় আয়।
পিসি, ও পিসি, আমার কি বিয়ে হবে না পিসি?
কেন হবে না মা, সময় হলে ঠিক হবে মা। চল এখন ভেতরে চল মা।
পশুপতি বাড়ি আসো নাকি?
আরে আসুন আসুন আসুন, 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 এই বসুন বসুন।
তা পশুপতি, মাইয়ার বিয়ার ব্যাপারে কি কিছু আউগাইলো?
চেষ্টা তো করছি, কিন্তু কিছুই তো হচ্ছে না।
আরে হইব কেমন কইরা, গ্রহের দোষ না খণ্ডাইলে কিছুই হইব না।
কি করবো বলুন তো ঠাকুরমশাই?
শান্তি সস্তয়ন করতে হইব, বুঝছো? গ্রহ কুপিত হইছে।
আমরা তো কিছুই জানি না ঠাকুরমশাই, যা করলে কাজ হয় তাই করুন।
আরে ঠিক আছে, আমি তো আছি, আমি সব কিছুর ব্যবস্থা করে দিব।
এ কবে করবেন?
এই ধরো জিনিসপত্র যদি আইনা দাও, কাইলি করুম।
আচ্ছা,
আপনি কিচ্ছু চিন্তা করবেন না, পটল আর পশুপতি গিয়ে আজই সব বাজার থেকে কিনতে হবে। পশুপতি লিখে নে কি কি আনতে হবে।
সিঁড়ি কোথায় এতক্ষণ?
থাকবো আর কই, আওনের কালে তো দেখলাম চার রাস্তার মোড়ে খাড়াইয়া খাড়াইয়া সিগারেট টানতাছে। এখন তো মাইয়াকে স্কুল যাওয়ানোর সময় হয়েছে।
এই, একদম বাজে কথা বলবেন না বলে দিচ্ছি।
এই এখন এখানে থাক, বাড়িতে শান্তি সস্তান হবে, এই জিনিসপত্র কিনতে বাজার যেতে হবে। ঠাকুরমশাই আপনি বলুন কি কি আনতে হবে।
হ্যাঁ লেখো,
হ্যাঁ বলুন। হ্যাঁ,
ফুল, বেলপাতা, মালা, তুলসী, দুর্বা, ওই একটা ভ্যান রিক্সায় যতটা আনন্দ যায় অতটাই।
এক ভ্যান রিক্সা।
আরে হ হ, ওইটাই হয়ে যাবে।
আচ্ছা তারপর বলুন।
হ্যাঁ তারপর লেখো 10 মণ কাঠ আর ওই 30 কিলো গাওয়া ঘি।
হ্যাঁ, এত কাঠ দিয়ে আপনি কি হবে? আর তাছাড়া 30 কিলো ঘিয়ের তো অনেক দাম।
আরে বাবা, 8 ঘন্টা ধরে যজ্ঞ হইব, ঘি তো লাগবই। আচ্ছা এক কাম করো না হয়, ওই কাডা তেল এক পিপা লইয়া আইসো, আর ওই 100 গ্রাম ঘি মিশাইয়া যদি জ্বালাইয়া দেই না, একেবারে চিতার আগুনের মতন জল জল করে জ্বললে উঠবো।
আচ্ছা তারপর?
তারপর লেখো ওই দুগ্ধ 1 মণ।
এক মন।
ও, অনেক খরচ হইয়া যাইব বুঝি। আচ্ছা, তাইলে ওই 5 কিলো চুন আর ওই 100 গ্রাম মিল্ক পাউডার আইন, মিশাইয়া গুল্লা জলে গুল্লা দিলেই না একেবারে 2 মণ দুধের কাজ হয়ে যায়। বেশি খরচা করে আর লাভ কি? হ্যাঁ হ্যাঁ। তারপর হইল গিয়া ওই দেবতার ভোগ, আর এইটাই হইল গিয়া আসল।
তা আমি বলছিলাম কি, যদি খিচুড়ি, হ্যাঁ, চাটনি, পাঁপড় ভাজা আর মিষ্টি করা হয় তাহলে কেমন হয় ঠাকুর?
ধুর, তোমাদের ওই খিচুড়ি আর ঘ্যাট খেতে কেউ আসছে না।
এই নারায়ণের ভোগে খিচুড়ি ছাড়া আর কি হয় রে হারামজাদা?
আহা, হইব না কেন? হ্যাঁ, হইব না কেন? দেবতা পাল্টায় দিলে ভোগও পাল্টায় যাইব। নারায়ণের সরাইয়া মা কালীর আইনা বসায় দাও, মাছ মাংস সবই তো চলবো। উনি তো মা, তাই সন্তানের লালসাটা বুঝেন, তাই সব কিছু খাওয়ানোর পারমিশন দিছেন।
তাই হোক তাই হোক, অনেকদিন ভালো মন্দ কিছু খাওয়া হয়নি।
আচ্ছা পশুপতি, আমি তাহলে এখন আসি, বুঝলা?
আচ্ছা।
ও হ্যাঁ, এক কাম করো, খাসি আনো না বুঝলা, বড্ড সিবড়া সিবড়া লাগে। তুমি বরং দুইখান কষি পাডা আইনো, হাড় চিবাইয়া চিবাইয়া খাইতে কি সুখ।
দিদি, এ তো অনেক খরচের ধাক্কায় ফেলে দিল।
কি করবি বল, দেখ মেয়েটা যদি কোনো গতি হয়। তাই হচ্ছে। মিনু, বাবাকে খেতে দে, ওকে আবার বাজার করতে যেতে হবে। এ বটলা, বাড়ি থাকবি, বাবার সঙ্গে যাবি।
আবে শালা, তোকে দুনিয়া খুঁজে বেড়াচ্ছি, তুই বাড়িতে কি করছিস?
আরে বাড়ির কাজে ফেসে গেছি, এখন বাবার সাথে বাজারে যেতে হবে।
কি বলছিস তুই? পাবলিক ওয়ার্ক বাদ দিয়ে বাড়ির কাজ? অবে শোন, ভবানী বাবুর অবস্থা ভীষণ খারাপ। ওরা ছেলে খবর দিয়ে গেল শ্মশানে যেতে হবে। নে নে গামছাটা নে, চল চল।
আরে ধুর, সে তো গত এক মাস ধরে শুনছি অবস্থা খারাপ।
আজ মরবে পাক্কা। শোন, খাট ফাট সব সাজানো হয়ে গেছে, মরলেই তুলে দেবো।
শোন, আজ যদি না মরে ভবানী বাবুর ছেলে থেকে অ্যাডভান্স টাকা নিয়ে নেবো, না হলে অন্য মরা কন্ট্রাক্ট হবে।
ঠিক বলেছিস ভাই,
মিনু, মিনু,
একদম একদম।
মিনু, এই যে পটল, এই পটল, জামাইবাবু বাড়ি আছেন?
হ্যাঁ হ্যাঁ বাড়ি আছে।
আছেন? বেশ বেশ বেশ, খুব ভালো খবর। তুই মিষ্টিগুলো ধর তো। উফ, এতদিন পর
এই যে অনিল, কি খবর? এত মিষ্টির বাক্স,
সুখবর, সুখবর আছে। মিনু কোথায়?
মিনু ভেতরে আছে।
ডাকুন ডাকুন।
কেন, কি হয়েছে
বলছি বলছি। জামাইবাবু, আপনি এত ব্যাগ নিয়ে কোথায় চললেন?
এই বাজার করতে পুরোহিত মশাই বললেন বাড়িতে শান্তি সস্থান করলেই নাকি মিনুর বিয়ের ব্যবস্থা হয়ে যাবে।
সত্যি জামাইবাবু, আপনি পারেনও বটে। বসুন তো বসুন। মিনুর জন্যে একটা ভালো পাত্রের খোঁজ পেয়েছি, মিনুকে এক্ষুনি দেখতে আসছি, তাই তো মিষ্টিগুলো একবারে কিনে নিয়ে এলাম।
বলো কি? এক্ষুনি আসছি,
হ্যাঁ, এক্ষুনি দেখতে আসছি। আপনি তাড়াতাড়ি মিনুকে সেজেগুজে নিতে বলুন তো।
এক্ষুনি বলছি। নে নে, মিষ্টি বাক্সগুলো হাতে দে, দে দে।
দিদি, এই ব্যাগ দুটো নিয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দেবো।
তাহলে আমি যাই
কোথায় যাবি?
পাবলিক ওয়ার্ক করতে।
কিসের পাবলিক ওয়ার্ক?
আরে ভবানী বাবু মারা গেছে, ওনাকে শ্মশানে নিয়ে যেতে হবে না।
হ্যাঁ, তো ভবানীবাবু মারা গেলেন? কখন মারা গেলেন?
এই কখন মারা গেলেন রে?
এই তো 1 ঘন্টা আগে হবে।
আহা, বড্ড ভালো লোক ছিলেন, শেষটায় বড্ড কষ্ট পাচ্ছিলেন।
ও তাহলে মেসোমশাই আমরা যাই, শেষ কর্তব্যটা সেরে আসি।
পটল তো যেতে পারবে না, পটলেরও বাড়ির প্রতি কিছু কর্তব্য আছে।
হ্যাঁ পটল, তাহলে তুই বাড়িতে থাক, হ্যাঁ ফাইনাল খবর পেলে তোকে নিয়ে যাবো।
ফাইনাল খবর মানে কিসের ফাইনাল?
না মানে ওই ভবানীবাবু মারা গেলেন কিনা,
এই যে বললে মারা গেছেন,
কদিন ধরে মরবেন মরবেন করছিলেন, হয়তো জ্যান্ত থাকলেও থাকতে পারে আর কি। এই পটল চল রে।
তোর ছেলে পেলে সব।
পটল, ভেতর থেকে চাদর নিয়ে এসে এখানে পাত। না সাদ্য মারলেই হবে? হ্যাঁ, বোনের বিয়ে দিতে হবে না? এটা কেমন গেছে?
মিলে খুবই ভালো। লোকাল থানার সাব ইন্সপেক্টর 1 ঘন্টা ছুটি নিয়ে মিনুকে দেখতে আসছে।
তুমি আমাকে বাঁচালে অনিল। হ্যাঁ, আর একটু হলেই না ফালতু আমার কতগুলো টাকা খরচ হয়ে যেত।
আপনাদেরও বলিহারি জামাইবাবু, যে যা বলে আপনি রাস্তায় শুরু করে দেন। বিয়ে যখন হওয়ার ঠিকই হবে, হাজার শান্তি সস্তায়ন করেন ও কিচ্ছু হবে না।
কি করবো বলো ভাই, মিনুর জন্য আমরা বড় দুশ্চিন্তা। যাকি যাকি, চলো তো মেয়েদেরকে দেখে আসি।
ওই ছেলে আর ছেলের ভাই, ওদের পছন্দ হয়ে গেলেই বিয়ে পাকা।
না, দিদিমণির চুল কিরকম করে বেঁধে দেবো?
তোর চুল বাঁধতে কে বলেছে রে?
কে কেন বাড়িতে আমি ছাড়া চুল বেঁধে দেওয়ার কে আছে?
হ্যাঁ শুনলে? হ্যাঁ, হারামজাদার কথা শুনলে যে নিজের চুল কোনোদিন আঁচড়ায় না, সে বাঁচবে কি না চুল। বসু, মার তো হারামজাদাকে, মার, তাহলে লোকের সামনে আমাকে জ্বালাবি।
মারবেই তো, ওদিকে যদি ভালো করে সাজিয়ে না দিই তখন বলবে মেয়ের দিকে আমার কোনো নজরই নেই। আমার হয়েছে মরণ গো মরণ।
আচ্ছা অনিল, মিনুকে ওদের পছন্দ হবে তো?
কথা শুনে তো মনে হলো মোটামুটি পছন্দ হয়ে গেলেই বিয়ে পাকা। তাছাড়া ওদের ওই দেনা পাওনার তো কোনো ব্যাপারই নেই।
জয় জয় মা, জয় মা, এটাই লাগি মা।
জামাইবাবু, এই পটল, তুই এক কাজ কর তো, তুই ওই দোকান থেকে মিষ্টি পান আর সিগারেট নিয়ে আয়। জামাইবাবু, আপনি ওকে 100 টাকা দিয়ে দিন তো।
100 টাকায় কি হবে? কম করে 5 প্যাকেট সিগারেট লাগবে।
কি বলে, আসবে মাত্র দুজন, তুই পাঁচ প্যাকেট সিগারেট নিয়ে কি করবি রে?
আহা, ওগুলো তো আর ফেলা যাবে না, বাড়িতে যারা আছে তারা খাবে।
এই বাড়িতে সিগারেট খাওয়ার মতো কে আছে রে? হ্যাঁ, তুই বসে বসে খাবি না?
বলেছে।
এই এনে তাড়াতাড়ি আসবি।
মিনু, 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 তোর মা কোথায় রে?
এই তো হয়ে গেছে পিসিমা।
জামাইবাবু, গাড়ির শব্দ না? দেখো দেখো, গাড়ির শব্দ, আমি দেখি। হ্যাঁ, ওই বুঝি ওরা এসে গেল। আসুন আসুন, বাড়ি চিনতে কোনো অসুবিধা হয়নি তো?
না না, কোনো অসুবিধা হয়নি।
জামাইবাবু, ইনি পাত্র, হিতেন বাবু, ইনি মেয়ের বাবা।
আরে দাদা, কি করছো? পায়ে হাত দিয়ে প্রণাম করো।
থাক, কোমরে বেল্টের জন্য নিচু হতে পারছি না। কাইন্ডলি আপনার একটা করে পা তুলে ধরবেন।
থাক বাবা থাক, হয়েছে।
না না, তা কি করে হয়? আপনি পাত্রীর বাবা, আপনাকে তো প্রণাম করতেই হবে।
ভালো। হ্যাঁ, হিতেন বাবু, ইনি পাত্রীর পিসিমা।
আমাকে প্রণাম করতে হবে হয়েছে, হয়েছে,
কখন হলো?
আমার প্রণাম করা হয়েছে।
কখন হয়েছে?
আমাকে কোনো ভাওতাবাজি করতে হবে না।
ওসব ভাওতাবাজি আমার কাছে চলবে না। প্রণাম আমি করবোই। পা তুলুন, পা তুলুন।
করো করো করো।
বাড়িতে সাবান নেই?
আচ্ছা বাবা, আমি দেবো।
আমাকে না, নিজের পায়ে দেবেন।
হ্যাঁ, আর একটু ময়লা ধরেছে,
ওগুলো ময়লা নয়, শ্যাওলা, শ্যাওলা।
দাদা কি করছো?
এবার একটু মিষ্টি মুখ করো।
ওসবের দরকার নেই, আমরা মেয়ে দেখেই চলে যাবো।
আচ্ছা, আমি মেয়েকে এক্ষুনি আনছি। হুম।
গণকপাল মশাই, আপনি মেয়ের হাতটা একটু ভালো করে দেখবেন।
আগে মিষ্টিগুলো খেয়ে নিলে হতো না?
তোমাকে মিষ্টি খেতে আনা হয়েছে এখানে? এক্ষুনি দেখে সব বলতে হবে। যদি ঠিক মতো বলতে না পারো সোজা হাজতে ঢুকিয়ে দেবো।
আপনি বসুন। আর গণকপাল মশাইকে আপনার হাতটা একটু দেখান।
আহা, কি হাত! মেয়ে খুবই সুলক্ষণা।
হ্যাঁ
বিয়ের পর স্বামীর চার করে উন্নতি।
তবে
মাসে রোজগার 40,000 টাকা।
রাস্কেল, আমি উপরেই মাসে পাই 40,000 টাকা।
ও হো হো হো, মায়নাটা যোগ করতে ভুল হয়ে গেছে। মায়নাটা।
ভালো ভালো করে দেখো, দেখে বলো মেয়ের বৈধব্য যোগ আছে কিনা।
মেয়ে খুবই ভাগ্যবতী, সধবা অবস্থায় মারা যাবে।
এখানে দাঁড়িয়ে থাকো, আমার সঙ্গে থানায় যাবে। যা যা বললে তার একটা স্টেটমেন্ট তৈরি করব, নিচে সই করবে। যদি না মেলে সোজা লকআপে ঢুকিয়ে দেবো।
দাদা, তুমি কি ওনাকে কিছু জিজ্ঞাসা করবে?
আমার কিছু জিজ্ঞেস করার নেই, আমার মেয়ে পছন্দ হয়েছে। তোর পছন্দ হয়েছে তো?
হ্যাঁ, আমারও খুব পছন্দ হয়েছে।
ঠিক বলছিস তো?
হ্যাঁ হ্যাঁ, না,
ভালো মেয়ে তো? পরে পাল্টি খাস না কিন্তু। তাহলে দিন ফাইনাল করে দিই।
হ্যাঁ।
একটা পাজি নিয়ে আসি।
ওসবের দরকার নেই, আমরা দিন দেখে এসেছি। আগামী পরশু দিন বিয়ে, দুদিনের মধ্যে সমস্ত ব্যবস্থা করে ফেলবেন। এসে যদি কোনো গন্ডগোল দেখি সব কটাকে দড়ি বেঁধে হাজতে ঢুকিয়ে দেবো।
বাবা দেখো, যদি কিছু ভুল ত্রুটি হয়ে যায়, তুমি তো আমার শ্বশুর হবে না, মানে আমি তো তোমার শ্বশুর হব।
কি পোটা আইনে শ্বশুর শালার কোনো আলাদা খাতির নেই। সোজা ধোলাই রুমে গিয়ে নিয়ে বোতল পেটা করব।
ও বাবা, এ ভয়ে যে আমার হাত পা কাঁপছে। ও অনিল।
জামাইবাবু আপনি কিছু চিন্তা করবেন না, সব ঠিক হয়ে যাবে। মিনুকে এখন ভিতরে যাবে?
হ্যাঁ হ্যাঁ, ওনাকে ভেতরে নিয়ে যেতে পারে।
কি হলো গো, এদের কি মেয়ে পছন্দ হলো?
এটিকে
এই বাড়িতে কাজ করে।
তোরকম মেয়েলি ঢঙে কথা বলে কেন? এর একটা ছবি থানায় পাঠিয়ে দেবেন, থানার নিশ্চয়ই কোনো কুমতলব আছে।
ও মা গো, কি বলে গো, লজ্জায় মরে যায়।
বার কর ওদের বাড়ি, দেখাবো না, বার করে দেবো। চল
দাদা, তাহলে এবার যাওয়া যাক।
তাহলে আমরা আসছি।
হ্যাঁ এসো বাবা।
মিষ্টিগুলো খেয়ে গেলে একবার।
থানায় চলো, জন্মের খাওয়া খাওয়াচ্ছি, চলো।
যাক, একটা দুশ্চিন্তা মাথা থেকে নেমে।
একদম।
অনি, পশুপতি, তোমরা তাড়াতাড়ি থানায় যাও, মাঝে মাত্র কিন্তু একটা।
এ তো পুরো তার কাটা মনে হচ্ছে অনিল।
জামাইবাবু আপনি একেবারে চিন্তা করবেন না, সব ঠিক হয়ে যাবে।
মেসোমশাই, সুখবর আছে, ভবানী বাবু মারা গেছে।
মারা গেছে?
হ্যাঁ, এবার ফাইনাল।
ও, মারা যাওয়ারও আবার ফাইনাল সেমিফাইনাল থাকে।
একদম।
তা আমাকে কি করতে হবে?
আপনাকে কিচ্ছু করতে হবে না, আপনি বাড়িতে থাকুন, ও পটলা গেলেই হবে।
পটল তো এখন যেতে পারবে না, পটলের বোনের বিয়েও ফাইনাল, ওরও বাড়ির প্রতি কিছু কর্তব্য আছে, বাড়িতে অনেক কাজ, পরশুদিন বিয়ে।
তাই নাকি? এ তো খুব আনন্দের কথা।
হ্যাঁ বাবা, আনন্দ আরো পাবো যদি কদিন তোমরা পটলের কোনো খোঁজ না করো।
ঠিক আছে মেসোমশাই।
বিয়ের দিন সকালে এসো নেমন্তন্ন খেতে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে মেসোমশাই, তাহলে পরশু দিন আসবো। হ্যাঁ, নেমন্তন্ন খেতে।
এসো বাবা, এসো এসো এসো।
হ্যাঁ।
পশুপতি, পশুপতি, এই যে পশুপতি, কই বলে কি এখন তো রান্নার ঠাকুর ঠিক করা লাগবো। হ্যাঁ, আমাগো পাশের ঘরে একজন আছে, হ্যাঁ কি খবর দিমু?
শান্তি সস্তায়ন আর করতে হবে না ঠাকুরমশাই, মিনুর বিয়ে এমনিই ঠিক হয়ে গেছে, পরশু মিনুর বিয়ে।
হ্যাঁ,
আপনি বরং ওই বিয়ের ফর্দটা তৈরি করুন।
কোথায় ঠিক হইল?
আমার এক বন্ধুর আত্মীয় এই কিছুক্ষণ আগে মিনুকে দেখে একেবারে পাকা কথা দিয়ে গেছে।
দেখছো কাণ্ড, শান্তি সস্তানের কথা কইতেই দুষ্ট গ্রহটা কেমন পলাইছে।